হ্যালো ফ্রেন্ডস, উড়ানের আজকের পর্বে আমরা দেখতে পারবো মহারাজ কোর্টে এসে পূজার সাথে আবিরের সাথে ঝগড়া করছে, আমার নামের কেস কখনো কোর্টে উঠবে না। তো পূজা বলছে না আমিও। মহারাজের মুখে এসব কথা শুনে পূজা বলল আমিও দেখে দেখব তোমার কেস আমি কোর্টে উঠাবই। তখন মহারাজ বলল এই সব করতে গিয়ে আমার মার যদি কিছু হয় তাহলে তোমাকে আমি আগেই মেরে ফেলবো। তখন আবির মহারাজ বলতে গেলে মহারাজ হাত দিয়ে থামায়, হ্যাঁ আপনাকে আর বলতে হবে না। তো বন্ধুরা, ভিডিও দেখতে দেখতে একটা কথা বলি, তো আমার এই চ্যানেলটি যদি তোমাদের ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তোমরা কাউকে সাবস্ক্রাইব করলে তোমাদের কিন্তু কমবে না, আরও বরং উপরওয়ালা আরও তোমাদের বাড়িয়ে দিবে। তো মহারাজ আর সৌরভ দুষ্টামি করে বাইক চালাচ্ছিল, এদিক দিয়ে প্রিয়াঙ্কাকে দেখতে পারলো একজনের বাইকের পিছনে চড়ে যাচ্ছিল, সেই লোকটাকে দেখতে পেলো না। তো বাড়ির দলিল টলিল সব জমা দিল, তো প্রিয়াঙ্কাকে পুরো নকল দলিল দিল। এদিক দিয়ে সম যখন ড্রাগস নিয়ে আসে তখনই সমের ঘর থেকে ধোঁয়া বের হয়, দরজা যতবারই আটকায় ততবারই দরজা খুলে যায়। সম তখন অনেক ভয় পায়, কিন্তু সমের সামনে স্কুল ড্রেস পরা সেই বিক্রম হাজির। তখন মোটা কণ্ঠে পূজাই কথা বলছিল, সমকে ভয় দেখাচ্ছিল সমের মুখ থেকে সমস্ত সত্য কথা জানার জন্য। কিন্তু সম বলল আমি কিছু জানি না, মহারাজ তোকে সিঁড়িতে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। তখন পূজা বলল কিছুতেই দেখছি স্বীকার করছে না। তখন আবার ভয় দেখালো। তখন সম বলল আমি এখন অনেক শুধরে গেছি, আমাকে ছেড়ে দে। তখনই পূজা ভাবলো হ্যাঁ এখনই সত্য কথাটা জানা যাবে। তো পূজা কিছুতেই হাল ছাড়লো না।